মুখটাকে ধুয়ে নিলাম জানো তো, কারণ দেখলাম ওটা করার পর মুখটা ধুয়ে তোমাদেরকে একটু দেখাই, কিন্তু সেইভাবে পরিষ্কার আমার কিন্তু লাগছে না। কিন্তু হ্যাঁ, একটা ড্রাইনেস যেটা ছিল, একটা ময়েস ময়েশ্চারের ব্যাপার হয়েছে, ময়েশ্চারাইজারের এর মতন একটা ব্যাপার হয়েছে। দেখো একটুখানি বুঝতে পারছো তোমরা, যে মধুটা দিয়েছি না, মধু লেবু মধুতে, মধুর জন্যে মুখটা একটু বেশ সুন্দর সফট আর ওই ইয়ের মতন ব্যাপারটা হয়েছে কি, একটা ডালনেস যেটা হয়েছিল সেটা কোথাও না কোথাও মনে হলো একটুখানি কমেছে। এখন তোমরা বুঝতে পারছো আমার এখানে কালো কালো হালকা কালো কালো স্পট আসছে হালকা। হুম, দেখি চলো রেডি হয়ে নি, হ্যাঁ স্নান করবো। ওরে বাবা এগারোটা বাজে। Tata bye bye. Good morning. ভেবেছিলাম লাইভ করব, কিন্তু লাইভ করতে পারলাম না, একটু বেরোবো।
বেশি করে রাখলাম, জায়গা নেই।
হ্যাঁ ওরকম রাখলে কেন, আরও প্যাকেট নেই নাকি?
এটার উপরে পরে তুলে নেবো, প্যাকেট নিয়ে
হ্যাঁ কত প্যাকেট আছে?
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ সবই আমি দেবো, তোদের বাড়িতে নিয়ে গিয়ে আমাকেই রেখে দে।
কালকে রেখে দেবো, আজকে দেবো না।
হ্যাঁ কত এখানে প্যাকেটে প্যাকেট, সুন্দর করে শিমটাও পড়ো, শুকিয়ে যাবে শিম টিমগুলো। তো যাই হোক, স্নানে ঢুকবো। স্নানে ঢোকার আগে আমি একটু মুখের জন্য একটা প্যাক বানিয়েছি, যেটা আমার মনে হলো তোমাদেরকে একটু দেখাই, তাই ক্যামেরাটা অন করলাম। তার সাথে আমি একটু সকালবেলা একটু গানও শুনছি, হনুমান চালিসা শুনেছি, হানুমান রক্ষা কবচ শুনেছি। কালকে আমি পুরো সারা রাত জেগে, আমি সারা রাত। প্রচোদয়া। যাই হোক, এখন আমি তোমাদেরকে যেটা বলার জন্য এই ক্যামেরাটা খুললাম। এই যে চন্দনা চারিদিকটা আমার নোংরা করে চলেছে, কন্টিনিউ কন্টিনিউ ওর কাজ হচ্ছে নোংরা করে রাখার, আমাকে চোখে ওর আঙুল দিয়ে দিয়ে দেখানো যে এটা পরিষ্কার হয়নি, ওটা পরিষ্কার হয়নি, এই দিকটা পরিষ্কার করো, ওই দিকটা পরিষ্কার করো। আর পরিষ্কার টরিষ্কার করেই বা লাভ কি, আর কদিনই বা বাঁচবো? কিসের সংসার, কার সংসার, কেমন সংসার, আর বলে লাভ নেই। ওষুধও খাইনি আমি এখন অবধি, ভাবতে পারছো তো? ওষুধ খাইনি, মুখে মেকআপ করে বসে আছি। মানে মুখটা দেখে আমার এখন চন্দনা টিকটিকির গুটা দেখতে পেয়েছো?
দেখেছি
যে ওটাকে ছিটকে তুমি কি করো, এক লাথি মেরে একদিক থেকে আরেক দিকে দিয়ে দাও।
তোমার ঘরে দিয়ে দেবো, তোমার তোমার ঘরে দিয়ে দেবো।
ও এটাতে উল্টানো যায় না, এটা হচ্ছে আরেকটা ফোন, ওই স্যামসাংয়েরটাই উল্টানো যায়। দাঁড়াও দাঁড়াও, পাখাটা চালিয়ে দিই।
পায়ে পায়ে থাকছে বিড়ালের মতো,
হ্যাঁ ভালো করে ডলো নেতাটাকে।
বিড়ালের মতো পায়ে পায়ে থাকছে তাই বলছি।
তা থাকবো না আমি, থাকবো না। দাদা পুরো সংসারটা কার ওপরে ছেড়ে রেখে যাচ্ছে? কার ওপরে?
তার উপরে
আমি তো চাই তোমাদের ওপরে সংসারটা থাকুক, কিন্তু তোমরা কি সেটা চাও?
সংসারের চাপ মাথায় মাথায় সংসারের চাপ মাথায় নিলে ঘুম হবে না।
হুম, কি অবস্থা চারিদিকটায়। আমার এই শাড়ি মাড়িগুলো ধোয়ার ব্যবস্থা করতে হবে। ইস, আমার চারিদিকে মানে আর জঘন্য অবস্থা, জঘন্য।
মনে হচ্ছে না তার চারিদিকে নোংরা দেখে।
না, বাড়িঘর ধরে জঘন্য অবস্থা, জঘন্য মানে না জঘন্য। যেমন আমার জীবনযাত্রা চলছে জঘন্য, তেমন বাড়িঘর দরের অবস্থাও জঘন্য। হ্যাঁ, তো যাই হোক, এটার ভেতরে কী কী দিয়েছে আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে এটা জাস্ট এখনও পেস্ট আর একটু হবে, কারণ আমি এটা ভিজিয়ে দিয়েছি। এর ভেতরে রয়েছে মুসুরির ডাল, হ্যাঁ, গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল, টমেটো, পাতিলেবু আর মধু। কি বললাম মনে থাকবে? গোবিন্দভোগ চাল, আমি গোবিন্দভোগ চালটা রয়েছে বলে তাই, নাহলে তোমরা এমনি চালও দিতে পারো কিন্তু মনে হয়। তো যাই হোক, গোবিন্দভোগ চাল দিয়েছি, মুসুরির ডাল আর পাতিলেবু, টমেটো আর মধু দিয়েছি। মধু দিয়ে একবারে পেস্ট করেছি। এমনি গোবিন্দভোগ চালের তোমার হচ্ছে জলটাও খুব উপকারী। গোবিন্দভোগ চালের যে রাইস ওয়াটার সেটাও কিন্তু খুব উপকারী। চালটা চালটা তুমি ক্রিম বানিয়েও মুখে মাখতে পারো, তাতেও উপকারী। তোমার এটা প্যাক বানিয়ে মিহি করে মুখে প্যাক করে লাগিয়ে রাখতে পারো, সেটাও উপকারী। এটা তারপরে আধা বাটা করে স্ক্রাবিংয়ের মতন ইউজ করলে সেটাও উপকারী। মোটামুটি গোবিন্দভোগ চালটা কিন্তু সব দিক থেকেই উপকারী। আমি বিগত দিন ধরে দেখছি কি এইখানটা আমার একটা কালো একটা স্পট, ছোটো ছোটো হালকা হালকা স্পট পড়ছে। হ্যাঁ, আবার আমি এইগুলো চর্চা করলে স্পটটা উঠে যায়, থাকে না। কিন্তু আবার যদি বেশ কিছুদিন ধরে আমি যদি কোনো কিছু না ব্যবহার করি, আবার দেখি হালকা হালকা স্পট গজাতে থাকে। তার ভেতরে ধরো মোটামুটি মানসিক চাপ তো আছেই, মানসিক চাপ, মনের চাপ, টেনশান, এইগুলো সব আছে। ইদানিংকালে আর আমার টেনশান নিতে ইচ্ছা করছে না। এখন আমার মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সব কিছু ভুলে যাব, সব কিছু ভুলে যাব, সব কিছুকে ভুলে গিয়ে আমি আগের মতো সীমা হব, আগের মতো খাবো দাবো ঘুরবো বিন্দাস। কারণ এই এই মায়ার জগতে যার প্রতি আমি মায়া করব সেই আমাকে বাঁশ দিয়ে চলে যাবে। তা মায়া করে লাভ নেই ভাই, মায়া মমতার যুগ ফুরিয়ে গেছে। মায়া করলেই না, সত্যি বলছি, মায়া করলেই তুমি ফ্যাসাদে পড়েছো। মায়া ত্যাগ করো সব ক্ষেত্রে, সব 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 ক্ষেত্রে মায়াকে একদম বাজে জিনিস। মায়া করলেই ইয়ে হয়, আর কারোর উপকার করলে তেমন বাঁশ খাবা, তেমনি মায়া করলেও কেউ কারণ না, কেউ কারণ না, একদমই। পৃথিবীতে এসেছো একা, যাবা একা, তাই লড়াই করে যাবে, আনন্দ করবে, খাবে, ফুর্তি করবে, সব কিছু করবে। প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে আনন্দের সাথে বাঁচার অধিকার আছে। কারণ আমি বলছি, আমরা এখন সময়ের সাথে, সময় যেভাবে এগিয়ে গেছে, সময় যেভাবে পাল্টে গেছে, সেইখানটায় আগে ত্যাগ করলে তার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকতো যে না, আমার জন্যে এ এটা করেছে, আমাকেও তার জন্যে এটা করতে হবে বা করতে হতে পারে, আমাকে ওটা মাথায় রাখতে হবে, আগামী দিনে ও আমাকে যে হেল্পটা করেছে আমিও ওকে সেই হেল্পটাই করব, বা ওর বিপদের দিনেও আমি পাশে দাঁড়াবো। কিন্তু আলটিমেটলি তুমি যদি এই চিন্তা করে কারো পাশে দাঁড়াও বা কাউকে উপকার করো, তুমিই উপকার করবে, কিন্তু তোমার যেদিন প্রবলেম আসবে সে তোমায় উপকার করবে এটা আশা ছেড়েই দেবে। কারোর প্রতি আশা রাখবে না, বরং অন্যকে উপকার করার জায়গায় সেইটা নিজের কাজে লাগাও, নিজের উপকার করো। বিস্কুট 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 যাই হোক, সেই দিক থেকে সব দিক থেকেই তোমাদেরকে বললাম, এটা আমার মনের কথা, বিশ্বাস করো। মানসিক চাপ, মানসিক টর্চার, মানসিক বিপর্যস্ত, এইগুলো একটা টাইমে I don't care, চল ফট ফট করে সব চলে যায়। কিন্তু একটা টাইমের পর এসে মনে হয় যে কি করলাম জীবনটা, কেন করতে গেলাম, কির জন্যে করলাম, কার জন্যে করলাম, কীভাবে এটা হয়ে গেল, এরকম। যাই হোক, তোমার এইসব বিষয় নিয়ে এগুলো জাস্ট তোমাদেরকে অ্যাডভাইস হিসেবে বলছি। আমি সাংসারিক জীবনে যা এক্সপিরিয়েন্স উপলব্ধি করেছি সেই হিসেবে বলছি। হ্যাঁ, এই যে আমার লাইভে তোমরা সবাই আসো, আমরা যে সবাই মিলে আড্ডা মারি, এটা কিন্তু একটা মজাদার, এটা ভালো লাগে। এর বাইরে কি বলো তো না, আমাদের সাথে যেই যে মনের মিল, আমরা যা করছি কিন্তু ভার্চুয়ালি করছি, এইটার এই বন্ধনটা অটুট বন্ধন, সত্যিকারে বলছি। এই বন্ধনটা এখনকার দিনে মানে আমরা তো কেউ কারোর ক্ষতি করছি না, আমরা কিন্তু কেউ কারোর উপকারও করছি না, আমরা কেউ কারোর ক্ষতিও করছি না। এই উপকারটা যখনই আমাদের হাতের কাছে সামনাসামনি এসে হয়ে যায় না, তখনই যেন মনে হয় সব গণ্ডগোল। যাই হোক, আর কি বলবো, এখানে তোমরা লিখবে যে সীমাদি মরকট। আরে মরকট তো আমি হি বাথরুমে যে হিসু করি সেটা নিয়েও কন্টেন্ট করে। আমার হিসু কোন দিন লাল হয়েছে, কোন দিন সাদা হয়েছে, কোন দিন জল কম খেয়েছি, হলুদ হয়েছে, ও ওইগুলো নিয়েও বিশ্লেষণ করে। তা মরকটের তো কাজই আমাকে নিয়ে বিশ্লেষণ করা বা আমার হাগামোতা নিয়ে কন্টেন্ট বানানো। আমার যে সর্দি লেগেছে, আমার যে নাক থেকে চোখ থেকে যে জল বেরোচ্ছিলো, সেগুলোও ওর কাছে ও চেটে খেয়ে কন্টেন্ট বানাচ্ছিলো। তাহলে তোমরা বলো না, মরকট সব কিছুতেই কন্টেন্ট বানাবে। আমরা মরকটকে দিই চাই না দিই, আর মরকট বুঝবে নাকি? তাহলে ওর বউ খেয়ে দিয়ে দিয়েছে বাড়ি থেকে, ও সংসার জীবনের কী বোঝে? ওর বউ ঘুম থেকে উঠে লাত মেরে বের করে দেয় একদম। রাতের বেলায় ঢুকে নাকি আবার কি ভেজে খায়, আমি তো যদিও দেখি না ওর বউয়ের ব্লগ, কিন্তু আমি দেখি না, তার জন্য আমি জানি না। আমি মনে হয় শুয়ের কোনো ভিডিওতে বললো বা কিছু এরকম শুনলাম যে সারাদিন দোকানে বসে গপার মানে কপ চায়, আর বাড়িতে গিয়ে ভিজি বিড়াল হয়ে আবার অমলেট ভেজে খায়। আবার একটা অমলেট আবার দুজনে মিলেও ভাগ করেও মানে ভেজে খেয়েছে। একবার কিসের সময় নাকি পেয়ারা কেনার সময় নাকি সেই ইয়ে করছিলো, দাম কষাকষি করছিলো, কী করছিলো, দিয়ে একটা পেয়ারা নিয়ে গেল বউয়ের জন্য, ওর বউয়ের রক্ত নিয়ে ফল খেতে হবে বলে। তো সেই জায়গায় ও পুরোটাই অতৃপ্ত আত্মা। ও ওর ওকে কিছুর সাথে কম্পেয়ার করা যায় না, কিচ্ছুর সাথে কম্পেয়ার করে না। তবে এখন আমি সত্যি বলছি, যুগটা এত দ্রুত পাল্টেছে, আর আমি এমন মানে এমনভাবে আমি মানুষ হয়েছি, আমার মা বাপ এমনভাবে আমাকে মানুষ করেছে, আমি ওই মানে ওই কালচারটা এই মানে এই দ্রুত চেঞ্জ হওয়ার কালচারটাকে মেনে নিলেও ওর সাথে ধাতস্থ হইনি, কিন্তু হ্যাঁ এখন হয়ে যাচ্ছি। এখন কেউ কারোর না ভাই, সব স্বাধীন। আমি স্বাধীন, আমি স্বাধীনতার লড়াই লড়বো। এরা দেশের লড়াই লড়তে পারে না, এখনই বাইরে একটা বড় লড়াই বাঁধুক সেখানে লড়বে না, কিন্তু বাড়িতে সব স্বাধীনতার লড়াই নিয়ে একবার ঢাল তরোয়াল নিয়ে সারাদিন যুদ্ধ চলছে। আমি স্বাধীন, আমি স্বাধীনতা, আমি নারী, আমি সব পারি। আমরা মানে এটা শুধু আমি আমার বাড়ি বা তোমার বাড়ি বলছি না, এটা সমগ্র, এটা আমার বাড়ি তোমার বাড়ির গল্প কিন্তু করছি না, আবার এটা গায়ে মেখো না যে আমার বাড়ির গল্প করছি না, এটা সমগ্র ইয়াং জেনারেশনের গল্প করছি সবাই। এই যে রিমিকে দিয়ে নিয়ে আমি কালকে একটা ভিডিও করেছি, সেখানেও আমি মিশবো না, আমি ঘুরবো না, আমি বেড়াবো না। হ্যাঁ, এখন তোমার হাসার অধিকার সবার আছে, ঘোরার অধিকার সবার আছে, ভালো করে বাঁচার অধিকার সবার আছে। সেখানটায় আমরা কেন মাথা ঘামাতে যাব, আমরা কেন বলতে যাব, আমরা কেন? হ্যাঁ, ভুল দেখলে বলবো, ভুল না দেখলে তো বলার কিছু নেই। যদি হ্যাঁ সেখানে দেখি না এই কিছু কাজ এমন করছে যেগুলো সত্যি বলতে হবে। যেমন প্রথম দিকে আমাদের টেপি প্রচুর ভুল করেছে, যে ভুলগুলো আমরা কিন্তু বলে গেছি কন্টিনিউ। এবং এখন টেপি এক দেড় বছর, দু বছর, প্রায় দু আড়াই বছর ধরে বলতে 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 একই জিনিস বলতে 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 মুখ ব্যথা হয়েছে তো। হুম, না
চিনি এনেছো? কে যাবে এখন দোকানে? কালকে দেখবে যে চিনি,
কেউই যাবে না। আমার তো আমার একটা মাথা, হ্যাঁ
কালকে তোমার বললাম চিনি নেই,
হ্যাঁ, আমার সঙ্গে ঝগড়া করো, আমার সঙ্গে গলা ফাটিয়ে ঝগড়া করো,
নেই এখানে কিছু।
মধু দিয়ে চা দিয়ে দাও,
কি দেবো তো অল্প একটুখানি চিনি আছে, হবে না যে দেখে দেবো।
ওটু হবে না? দে কোটোটা নামিয়ে দাও মাজার জন্যে। চিনি নেই। দেখেছো তো সংসারটা আমি কীভাবে চালাচ্ছি? হ্যাঁ, তোমাদেরকে আমি জানতে দিই না, বলি না। আজকে ইয়ে হলো সংসারটা আমি খুব হিসাবে গুনে গেঁথে গুনে গেঁথে দাঁতের সাথে দাঁত চেপে চালাচ্ছি। মেসেজ করছে কে? আমার কৃষ্ণা বান্ধবীকে এখনও অবধি ফোন করিনি, ওর সাথে একটু পাঁচ মিনিট না গল্প করলে, মনের কথা না বললে হবে না। কত মনের কথা জর্জরিত আছে। চাটা খেয়ে চানে ঢুকবো। যাই হোক, যেটা বলবার জন্যেই যে স্বাধীন, স্বাধীনভাবে সবাই স্বাধীনভাবে বাঁচবে, ভালোভাবে বাঁচবে, ভালো খাবে।
দেখো তুমি
চিনি ছাড়াই খাবো আজকে, যা হবে হবে।
খাও, চিনি ছাড়াই খেয়ে বসে থাকো তুমি।
হুম,
সুগার মুগার ধরে না, খেতে হবে না। চিনি ছাড়া চা খাও, মিষ্টি হয়েছে নাকি বলো?
মিষ্টি হবে কী করে চিনি না থাকলে? মধু দিয়েছো?
না ও দেখি আলু ভাজা আছে, খাবা?
হ্যাঁ, ওটা তো ওই জন্য বের করে রাখলাম। পেঁয়াজ কলি না ওর ভেতরে, লবণ কম দেবে বুঝেছো, ভাজাতে বুঝে লবণ দেবে। আর পেঁয়াজ কলি নাও, আলুটা কাটা আছে ওর ভেতরে পেঁয়াজ কলি দাও, ভালো লাগবে। তার জন্য পেঁয়াজ কলিটা নিলাম। আর দাদা পেঁয়াজ কলি ভাজা খেতে খুব ভালোবাসে। আবার গাদা গুচ্ছা দিয়ে দিও না, বুঝে সুঝে অল্প অল্প করে খাবে, দুটো তিনটে গুনে গুনে খাবে। হ্যাঁ, আর দুটো দাও।
দুটো তিনটে দিতে পারলে থাকে কটা?
হ্যাঁ,
গুনে দুটো নিতে হবে।
আর কটাও নিতে পারো, আর কটা নাও, আলু আলু কটা কমিয়ে দাও,
আলু কমালে তো আলু ভাজলেই তো একটুখানি হয়ে যাবে, তাহলে খাবা কি করে তুমি?
তাহলে থাক, তাহলে কমাতে হবে। হুম, ঠিক আছে। কত মুখ শুনতে হয় এদের, প্রচণ্ড গলা, এদের প্রচণ্ড মুখ।
এরা প্রচন্ড
হ্যাঁ, যা মুখ এরা আমাকে করে। এরপর আমি এদের বাড়ি গিয়ে থালা বাসনগুলো ডলবো, নিয়ে চলে যাবে আমাকে।
কথা কইও না,
এই বিস্কুট, ওর কথা কই না পাপা, আয় এদিকে।
পাপ হয়। কথা বলতে নেই।
জীবনটা শেষ গো আমার, জীবনটা শেষ পুরো।
সৌভাগ্য তোমার মতো একটা বৌদি পেয়ে ঝগড়া করতে পারি, তোমার মতো বৌদি পেয়ে একটু ঝগড়া করতে পারি।
শোল, হ্যাঁ
কত সৌভাগ্য আমাদের বলো দিনি। বাড়ি থেকে কখন ভাবি যে বাড়ি যাবো আর কখন একটু ঝগড়া করবো, মুখটা খুলবো।
বলে বাড়িতে বসে ভাবে কখন আসবে আর ঝগড়া করবে আর মুখ ইয়ে করবে, শুনবে, মুখ শুনতে ভালোবাসে।
বন্ধ থাকে বাড়ি।
হুম, আর বলবো কাজে যেদিন আসি না ভালো লাগে না, মনে হয় কখন যাবো, বৌদির গালাগালি না শুনলে শান্তি হচ্ছে না।
দুঃখটা তোমাদের কাছে এসে শেয়ার করি, আর কোনো করবো বৌদি?
শেয়ার করে মনের কথা আমাদের কাছে সে শেয়ার করে।
আর যাবে না।
ভাবলাম তোমাদের সাথে একটুখানি এই টাইমটা কাটাই, আর আমার বান্ধবীর সাথে একটু কথা বলতে হবে। ঘরদোর একদম অগোছালো, মনের ভেতরে ঝড়, মনের ভেতরটাও অগোছালো, তার ভেতরেও একটু সাজুগুজু করছি, কারণ এগুলো একদম ব্ল্যাক স্পট পড়ে যাচ্ছে, এরপর মুখটা দেখার মতো থাকবে না। যতই হোক সামনে বিয়ে বাড়ি আছে।
কড়াইতে সাদা তেল আছে, এর মধ্যে দেবো?
সাদা না, ওটা সর্ষের তেলই, বড়া ভেজেছে বলে সাদা হয়ে গেছে।
তাহলে দিয়ে দিলাম এর মধ্যে।
হুম, সামনে বিয়ে বাড়ি, এই যে সামনে বাড়ির ছেলের বিয়ে, বিয়ে বাড়ির আগে একটু মুখটা পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে। চলো সবাই ভালো থেকো।
পান পাতা আনতে হবে, বেরোবো। ত্রিনা বলেছে পান পাতা দিয়ে, মধু দিয়ে আর আদার রস দিয়ে পান পাতা সেকে ত্রিনা খাবো বলেছি, তুমি যখন খাবোই, আমি বেরিয়ে পান পাতা কিনে নিয়ে আসবো। আর আমি আগে পরে দেখি বাড়িতে একটা পানের ডাবরও করবো, একটু মিষ্টি পান খাওয়ার ভাল লাগে, মিঠা পাতা মিষ্টি পান খেতে ভাল লাগে। কী করবো, সবার নেশা, আমারই কোনো নেশা নেই। হুম, দেখি এই চারদিকে যাদের দিকেই তাকাই সেই কেউ গোড়াকো দিয়ে দাঁত মাজে, কেউ জর্দা পান খায়, কাকিমা জর্দা পান খায়, কি চন্দনা বিশাখ চন্দনা গোড়াকো দিয়ে দাঁত মাজে। বিশাখার আমার কোনো নেশা নেই। আমিও খাবো মিষ্টি পান। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। হ্যাঁ হুম হুম আর লাইভে তো আসবোই একটুখানি। সরি ছায়া, ঝুটা চা দেবো না কাউকে, চিনি ছাড়া একদম বাজে চা, কোনো টেস্ট নেই, কোনো মতে খাচ্ছে, মুখ থেকে ঝরঝর করে পড়ছে। আর আমি এই যে এইখানে তুলছি, সব মুখ থেকে কিন্তু পড়ছে আমার গায়ের মধ্যে। এই মুগের মুসুরির ডাল আছে, আর এই যে চাল, মুসুরির ডাল, এগুলো পড়ছে ঝরে ঝরে। খুব উপকার জানো তো, মুখটা একদম অয়েলি করে, মানে একটু যদি কারোর ডাল ইয়ে থাকে, মুসুরির ডাল অয়েল কন্ট্রোল করে মনে হয়। আমার আবার যাই করবো তারপরে ব্রণ উঠতে শুরু করবে। আসলে মন খুলে তোমাদের অনেক কিছু আমার বলতে ইচ্ছা করছে জানো তো, এখনকার বর্তমান স্বাধীন নারীদেরকে নিয়ে অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু কতটুকু বলবো আর বলবো না এটা ভাবছি। বর্তমান যুগে নারীরা এত স্বাধীন, এত স্বাধীন, স্বাধীনতার গুঁতোয় কী যে কী করে বেড়াচ্ছে, কী যে কী করছে, সব রকমভাবে ভাবি। একদিকে ভাবি উচ্ছৃঙ্খল মেয়েদের উচ্ছৃঙ্খলতা মেয়েদেরকে নষ্টের পথে নিয়ে যাচ্ছে, সেই স্বাধীনতা উচ্ছৃঙ্খলতা। আবার আরেকদিকে ভাবি মেয়েদেরও স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। এই প্রত্যেকটা স্বাধীনতার সাথে এই যে প্রত্যেকটার অপব্যবহার, ভালো ব্যবহার অপব্যবহার, তোমাকে আমি স্বাধীনতা দিলাম, তার একটা ভালো ব্যবহারও করতে পারো, তার একটা অপব্যবহারও করতে পারো। এই ভালো ব্যবহার করার মানুষের সংখ্যা কম, অপব্যবহার করার মানুষের সংখ্যা বেশি। এই জন্যে হয়ে যাচ্ছে গণ্ডগোল। আবার স্বাধীনতা না দিলেই বলছে এখনও মানে এখনও স্বাধীনতা পাচ্ছে না, মেয়েরা সব দিকে স্বাধীন। একটু ভেবে দেখো, আমি যদি কিছু ভুল বলে থাকি। স্বাধীনতা দিতে কার না ইচ্ছা করে, কিন্তু সেই স্বাধীনতার যদি অপব্যবহার হয় তাহলে সেটা তো আমার সবারই, আমি তো ওয়াইটি খুলে দেখি সবাই স্বাধীনতাটা প্রত্যেকটা বেশিরভাগ মেয়ে অপব্যবহার করে, খুব কম সংখ্যক মেয়ে এটা কাজে লাগায়।